সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা অনেক দিন পর ভিডিও বানাচ্ছি কিছু মনে করবেন না আর এতদিন যে ভিডিওগুলো ছেড়েছি এগুলো পুরাতন ভিডিও পুরানো ভিডিও ছেড়েছি বন্ধুরা বন্ধুরা আমরা ছ তারিখে এসেছি আমাদের খুবই একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে সেই অ্যাক্সিডেন্টে আমার এই ডান হাতে তাননা এখানে এরকম জায়গায় ছিট খেয়ে আমার হাজবেন্ডও পায়ের পড়ভাগে ছিট খেয়ে গেছে তাই আমি এতদিন পর ভিডিওটা বানাচ্ছি আজকে পঁচিশ তারিখ বোন চার ডিসেম্বর আজকে পঁচিশ তারিখ তো আজকে আমি রান্না করে দেখাবো বা হাতেই রান্না করে দেখাবো আপনাদের তা পোস্ত বানিয়ে দেখাবো জন্য পোস্তটা আমি এখানে বেটে নিয়েছি কটা শুক চারটে শুকনো লঙ্কা দিয়ে পোস্তটা আমি বেটে নিয়েছি চিচিঙ্গা পোস্ত বানাবো তার জন্য আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি আলু নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা টমেটো পুনরাই এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন প্রথমেই বলি এটা পুরোনো রান্নাঘর আমার রান্নার প্রথমে শুরুতে দেখবেন আমি এই রান্নাঘরে রান্না করতাম তারপরে ওদিকে আমার নতুন রান্নাঘর করা হয়েছে একদম নোংরা ধুলো হয়ে পড়ে রয়েছে বলে আমি রান্না করতে পারছি না ওই জায়গায় এত নোংরা হয়েছে আমি লোক দিয়ে পরিষ্কার করাবো এই পরিষ্কারে লোক আসছে না ঠিকমতো পয়সা বরাদ্দ হচ্ছে না বন্ধুরা কিছু মনে করবেন না যে তোমার ভাঙা চিল খেয়ে গেছে বলে এই দাঁত ভাঙা চিল খেয়ে হয়েছে ওই মাছ রান্নাটা করছি উনি ওর মত তেলটা দিয়ে দাও না হাত ও তুলতে আসছে না যে আমি ক্যামেরাটা ঠিকভাবে চালাবো উনি ওর মত তেলটা दीजिए তেলটা আমার গরম হবে এমনি জায়গায় চিলটা খেয়ে গেছে না একদম পুরো ইজে দেখুন বন্ধুরা এই যে এই দাগনার দিকে ঠিকঠাক হয়ে গেছে না প্লাস্টার করা যাবে না এটা ব্যাগের মতন দিয়েছিল সেটা ঝুলিয়ে রাখার কথা ছিল সেটা মা ধুয়ে দিয়েছে ওই জন্য আমি এত ঝুলিয়ে রাখতে পারলাম হাত এরকম করাই থাকবে তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর মানে কি বলবো না মুখ থেকে তোমাদের ব্লাড বেরিয়ে গেছে তারপরে দাঁত নিজেরই দাঁত লেগে তাদের ভিতরটা পুরো আমার ঠোঁটটা নিচের ঠোঁটটা পুরো ফুটো হয়ে গেছে এমনই অবস্থা হয়ে গেছে ভয় না করে ভূতের মতন চেহারা হয়ে গেছে এতটাই কষ্ট পেয়েছে এতদিন ধরে কৃষ্ণা শয্যার সঙ্গে শুয়েছিল সত্যিকারের কথা তাই না আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না অনেক কষ্ট করে উঠেছি প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে ভিডিওটা আনফলেও যেন ভগবানের মানে বন্ধুদের বলবো যেন না যেন না করে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা বা হাতেই আমি দিচ্ছি কিছু মনে করবে না আমি বলি আমার হাত হাতের অবস্থা ভালো না আলুগুলো আমি দিয়ে দিলাম আলুগুলো মিনিট একটা একটু লবণ দিয়ে দেবো মতো বন্ধুরা পরিবন্ধক এক লবণ দিয়ে দেবো যদি লাগে তো আমি পরে দেব দেখুন লবণটা আমি এক চামচ দিয়ে দিলাম এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে মনে নাচিং না ভেজে দিল তিন চার মিনিট চার পাঁচ মিনিট ধরে এটা ভেজে নেব আলুগুলো বলে আমি ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা প্রচন্ড হাতে জমতে পারবে আমরা এখন আমি ক্যামেরাটা স্টক করছি তো ওই জন্য আমরা তো আমার পছন্দ ব্যাপার করছি

পাশে থাকবে একটু সফর করবে গান কোনো যেন নাচ খুঁজেন না বন্ধুরা দেখবেন তো বন্ধুরা সবজিটাকে যত সুন্দর করে ভাসবেন দেখবেন ততটাই টেস্টি হয় নাচতে অসুবিধা হচ্ছে ঠিকই কথা কিন্তু আপনাদের সঙ্গে তর্শ করতে ভীষণই ভালো লাগবে অনেকদিন পর বিঘ্ন শয্যাশয়ী হয়েছিলাম বা হাতে রান্নাটা করছি কিছু মনে করেন না বারবার বলছি বন্ধুরা একটু সবজিটা সুন্দর করে না ভেজে নেবে না টেস্ট হয়নি কাঁচা কাছে একটা বন্ধু থেকে যাই এইবার এক এক করে আমি টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম মশলাটা আমি দিয়ে দেবো মশলাটা অনেকটা ঠিক আমি ভেঙে দেখাচ্ছি মশলাটা দিয়ে দেবো বস্তু পাতাটা পড়ছিল না এখন দেখুন জমে আছে একটু জল দিয়ে নাড়ি দিতে হবে জলটা আমি দিলাম এবার এটাকে আমি ভালো করে কষাবো যেহেতু হলুদ টলু সবই দেওয়া আছে সুন্দর করে প্রায় চার চার পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নেব যত সুন্দর করে কষানো ততটাই টেস্টি হবে পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি বন্ধুরা একটু লবণ রাখবে একটু লবণ দিলাম অল্প করে চিনি দিলাম একটু চিনি দিলাম সামান্য পরিমাণে এভাবে রান্না করছি সেভাবে ঠিক রান্নাটা করবেন বন্ধুরা আশা করি ভীষণ ভালো লাগবে কষানোটা আমার হয়ে গেছে একদম গরম জল দিলাম গরম জলটা দিয়ে আর আমি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব নামাতে পারবো না যেহেতু হাতে ব্যথা করার মধ্যেই থাকবে আমি আগে থাকতে বলে দিলাম বন্ধুরা কিছু মনে করবেন না যেহেতু বা দিয়ে রান্নাটা হচ্ছে নাতেও খুব পছন্দ অসুবিধা হচ্ছে পাঁচ মিনিট আমি ফুটি নিই তারপরে আমি দিচ্ছি এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন ধরনের রেসিপি ছাড়া দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নিকটা নতুন ভিডিও দেখবেন